রাধে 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 রাধে। ভিডিওর শুরুতেই আমার misti ডট rubi চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটি দেখে আপনারা বুঝতেই পারবেন, তবু আমি বলে দিচ্ছি, আমাদের বাড়ির খুব কাছে একটি মাঠে এক সপ্তাহ যাবৎ মহোৎসব পালন হচ্ছে। তো পুরো ভিডিও তো আমার পক্ষে দেওয়া সম্ভব হয়নি, কারণ ওখানে অনেক কিছু অনুষ্ঠিত হয়েছে এবং খিচুড়ি ভোগ দিয়ে শেষ হয়েছে। তবুও যতটা সম্ভব আমি পেরেছি আপনাদের কাছে তুলে ধরেছি। প্রত্যেক বছরই এই সময় আমাদের এই অনুষ্ঠানটি হয় আর কি, এক সপ্তাহ যাবৎ চলে এবং আমাদের মনে তখন একটাই কথা ঘোরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই এক সপ্তাহ আমরা আর অন্য কিছু ভাবতে পারি না। খুব সুন্দর একটি অনুষ্ঠান এবং বেশ অনেক রকম খাবার দাবার মেলার মতো বসে, সবাই খুব আনন্দ উপভোগ করে এবং আপনারা দেখতে থাকুন।
কৃষ্ণ তোমার বাঁশের বাঁশি দিয়ে দাও। রাধা নামে রাধা নামে ভরে গেছে, তুমি গৌর হয়ে নদে যাও। বাঁশের বাঁশি বাঁশি আমায় দিয়ে দাও। কৃষ্ণ তোমার, কৃষ্ণ তোমার, কৃষ্ণ তোমার বাঁশের বাঁশি, বাঁশি আমায় দিয়ে দাও। কাঁদিলে যেমন রাধা রানী, শোনো নীলকান্ত মণি, কাঁদিলে যেমন রাধা রানী।
একটা ছোট কর্নেটো দেবে, জানি আয়, ছোট কর্নেটো। ওই তো নাও, টাকা দাও, টাকা দাও, টাকা নে misti। কেন এই বছরই দাও। মোটামুটি ঘুগনি ফুচকা সমস্ত কিছু খেয়ে শুরু হলো বাউল গান দিয়ে।
হ্যালো, আসতে। যত প্রেমের কথা, ভালোবাসার কথা, ফোনে ফোনে আছে, ফোন নাম্বার দেওয়া আছে, একটুখানি সময় দাও। জীবনটা তো এই বিউটি পার্লার, তুমি আমি স্বামী আর আসামি, একটুখানি সময় দাও সবাই মিলে। চলো ভাই প্রসাদ। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। রাধে কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল। তাই শোনাই আমার একটি প্রথম গান। হতো কে কে বানে মানাইছে নাই রে। দাঁড়াও, ওখানে যাও। তুমি বলে নাচবা বললে না না চলো দেখি ব্যাগটা দে, ব্যাগ নিয়ে চলে যাও। না তুমি বললে নাচবা, দেখি তালে তালে সবাই নাচতে আসতে।
নাচ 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 নাচ।
কেমন কেমন লাগতেছে, মনে হয় সবাই শুকায় গেছে। তাহলে একটু আমার সঙ্গে রাধা মাধবের দিব্যি, যে যার গুরুর দিব্যি আমার সঙ্গে উঠে নাচতে হবে। ওমা মা গো, ওমা লক্ষ্মীর ভান্ডার পয়সা পাও নাই, বয়স্ক ভাতার পাও নাই, পাইছো তো? ওঠো, চলো চলো নাচতে। ও তুমি খোসা মারো, ওঠো। One two three four. তোকে একেবারে বানাইতে ও তোকে একেবারে লাল পাহাড়, লাল পাহাড়ির দেশে যাবি, হাদিয়া আর মাদর পাবি। লাল পাহাড়ির দেশে যাবি, হাদিয়ার মাদর।
দেখতে থাকুন আপনারা সন্ধ্যা আরতির কিছু মুহূর্ত।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare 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 Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Rama.
ভয় পাচ্ছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare
তুমি খাওনি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
আমার মায়ের প্রসাদ নষ্ট করেছে, তারপরে পেছনে সে ধাক্কা মারছে, লজ্জা করে না? এদের লজ্জা নেই, লজ্জা নেই, লজ্জা নেই। সবাই আমার পেছনে লাগবে কেন? সবাই আমার পেছনে লাগবেটা কেন? কেমন করে ধাক্কা মারছে দেখো। এবার তোর মজা দেখাবো। এই, কোন মুখ পড়ে আমার পেছনে ধাক্কা মারছিস? মার দেখে রে, এদিকে আয়, মার দেখে রে, ধাক্কা মার দেখে রে।
Ram Ram Hare Hare.
ওই দেখো পেছনে কেমন ভাবে চেপে রেখেছে। নাই তোদের লজ্জা নাই, তোর টাং ফাং একেবারে ভেঙে দেবো।
ওই দেখো, ওই দেখো,
Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
যাই কি ওই যে ঘরের বউ আবার ঘরে গেছে কিনা কে জানে। আগে ঘরে তো যাই, তারপরে দেখছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare.
সব শেষে রাধাকৃষ্ণের মিলন লীলা দিয়ে শেষ হলো আমাদের এই অনুষ্ঠানটি এবং সর্বশেষে খিচুড়ি ভোগ অনুষ্ঠিত হয়েছে, যেটা আমার পক্ষে দেখানো সম্ভব হয়নি। আমি এই মিলন তিথিতে আমার ভিডিওটি সম্পূর্ণ করলাম। আবার আসছি পরবর্তী ভিডিও নিয়ে।